অবশেষে অপেক্ষার অবসান। দেশের প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীর জন্য এসেছে স্বস্তির খবর। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। জুন মাসের বেতন ভাতা আজ চৌদ্দ জুলাই থেকে ব্যাংকে পাঠানো শুরু হয়েছে, এমনটাই জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। বিশেষ সূত্রে জানা গেছে, জুন মাসের এমপিওর আর্থিক ছাড়পত্র ইতোমধ্যে তৈরি হয়ে গেছে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানরা যখন বেতন শিট অনুমোদন করবেন, তখনই তা ব্যাংকে চলে যাবে। এই পুরো প্রক্রিয়া শেষ হলে শিক্ষক কর্মচারীরা তাদের নির্ধারিত ব্যাংক হিসাব থেকে বেতন উত্তোলন করতে পারবেন। গত কয়েকদিন ধরে শিক্ষকদের মধ্যে বেতন নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, এবার তা কাটল। ঈদের আগেই বেতন না পাওয়ায় দেশের হাজার হাজার শিক্ষক পরিবারে তৈরি হয়েছিল চরম দুশ্চিন্তা। তবে শিক্ষা অধিদপ্তর জানায়, কিছু টেকনিক্যাল ও প্রশাসনিক কারণে বেতন ছাড়ে সামান্য বিলম্ব হয়। ইএমআইএস শাখার একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন, দুই মন্ত্রণালয়ের অনুমোদন, chief accounts office, আইবা সফটওয়্যার সহ বেশ কয়েকটি স্তরে অনুমোদন লাগায় সময় লেগেছে। তবে এখন সেই সব প্রক্রিয়া শেষ হওয়ায় বেতন ছাড়ে আর কোনো বাধা নেই। বলা হচ্ছে, আগামীকাল থেকে ব্যাংকে যাওয়া টাকা শিক্ষকরা উত্তোলন করতে পারবেন সহজেই। যারা মোবাইল ব্যাংকিং ব্যবহার করেন, তাদের ক্ষেত্রেও টাকা পৌঁছাতে শুরু করবে কাল সকাল থেকেই। উল্লেখ্য, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের eft মাধ্যমে পাঠানো হচ্ছে। এই eft পদ্ধতির আওতায় আনার কাজ শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে। তখন প্রথম পর্যায়ে দুইশো নয় জন শিক্ষক কর্মচারীকে ইএফটির আওতায় আনা হয়। এরপর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আরও এক লাখ উননব্বই হাজার শিক্ষক এই ব্যবস্থায় যুক্ত হন। এখন এই জুন মাস থেকেই ধাপে ধাপে প্রায় চার লাখ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী eft ব্যবস্থায় অন্তর্ভুক্ত হচ্ছেন, যার ফলে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন পৌঁছে যাবে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই তা উত্তোলন করা যাবে। তবে কেউ যদি আজ বা আগামীকাল সকালেও বেতন না পান, তাহলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। কারণ কোনো কোনো ক্ষেত্রে ব্যাংক বা অনুমোদনের সময়সীমা ভেদে টাকা পৌঁছাতে সামান্য দেরি হতে পারে। শিক্ষকদের অনেকেই বলছেন, সময়মতো বেতন না পাওয়া দুঃখজনক হলেও শেষমেশ টাকা হাতে পাওয়া স্বস্তিদায়ক। তারা সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং একই সঙ্গে অনুরোধ জানিয়েছেন, ভবিষ্যতে যেন বেতন নিয়মিত সময়েই দেওয়া হয়। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আপনার বেতন কি অ্যাকাউন্টে পৌঁছেছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং এমপিওভুক্ত শিক্ষকদের খবর নিয়মিত পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার সাপোর্ট আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।